বাড্ডার পরিষদ, সারা বাংলার পরিষদ, তোমার আমার মার্কা। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন ভিপি নুরুল হক নূর।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণ অধিকার পরিষদের ঢাকা মহানগর উত্তরের গুলশান জোন কর্তৃক আয়োজিত আজকের এই শহীদদের স্মরণের আলোচনা সভা এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, যারা বক্তব্য রেখেছেন, সাংবাদিক বৃন্দ এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং আমাদেরকে যারা শুনছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। কিছুক্ষণের মধ্যে আজান হয়ে যাবে, আমরাও নামাজের উদ্দেশ্যেও জয়েন করব। সংক্ষেপে দু চারটি কথা বলে বিদায় নিতে চাই। প্রথমেই শোক প্রকাশ করছি যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ভূমি, বেসরকারি বিমান ও পর্যটন বিষয়ক উপদেষ্টা জনাব হাসান আরিফ সাহেব কিছুক্ষণ আগে মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার জন্য শোক প্রকাশ করছি। এবং আজকের এই শহীদদের আলোচনা সভা থেকে আমাদের একজন ছাত্র বন্ধু বলেছেন যে তার হাত এখনো, বলছে হাতটা আর স্বাভাবিকভাবে কাজ করবে না। সেদিন এই হাসান আরিফ সাহেবের মন্ত্রণালয়ে গিয়েছিলাম, সেখানে একজন তরুণ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র দেখেছিলাম পা নাই। এর আগে প্রেস ক্লাবে, শাহবাগে, পল্টনে, বিভিন্ন জায়গায় আমাদের অফিসে অনেক ছাত্র এবং যুবক যারা এসেছে, তাদের কারো চোখে সমস্যা, মাথায় সমস্যা, শরীরের অন্যান্য জায়গায় সমস্যা। তো জিজ্ঞেস করলাম প্রত্যেককেই যে তোমরা কি ট্রিটমেন্ট পাচ্ছ, সুযোগ সুবিধা পাচ্ছ? বিশ্বাস করবেন, একটা লোক সন্তুষ্টি প্রকাশ করে নাই যে তাদের সরকার যথাযথ চিকিৎসা সেবার দিচ্ছে, সহায়তা করছে কিংবা তাদের খোঁজ খবর নিচ্ছে। প্রত্যেকের চোখে উদ্বেগ, উৎকণ্ঠা। একটা জলজান্ত যুবক তরুণ, তার হাত দিল, পা দিল, চোখ দিল। দুঃখজনক এবং দুর্ভাগ্য, সেই তাদের হাত পা চোখ রক্তের বিনিময়ে যেই সরকার গঠিত হলো, এখন পর্যন্ত তাদের চিকিৎসাটা ভালোভাবে নিশ্চিত করতে পারে নাই। আমাদের ওই ছাত্রবন্ধু বলেছিল যে গণ অধিকার পরিষদ নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, নিম্ন আয়ের মানুষের দল, কাজেই নেতা কর্মীদেরকে একটু দেখবেন, এক ভাই বলেছিল। কথাটা সত্য যে এই শুধুমাত্র বাংলাদেশটা সভ্যতার ইতিহাসে যারাই নতুন সভ্যতা তৈরি করেছে, ইতিহাস তৈরি করেছে, শহরের কোনো এলিট, উঁচু শ্রেণীর মানুষের হাতে তথাকথিত এই শিল্পী, সাহিত্যিক, কবিদের মাধ্যমে সভ্যতার ইতিহাস রচিত হয় নাই। এই শ্রমজীবী নিম্ন আয়ের মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষের রক্ত, ঘাম এবং সংগ্রামের মাধ্যমে এই সভ্যতার ইতিহাস বদলেছে, জাতির নতুন ইতিহাস রচিত হয়েছে।
বাংলাদেশেও যদি 1971 সাল থেকে এই অঞ্চলের বড় বড় পরিবর্তন আন্দোলন সংগ্রামের কথা বলেন, ওই সাধারণ পরিবারের সন্তানরাই লড়াই সংগ্রাম করে মানুষের মুক্তি এনে দিয়েছে। কাজে এই গণ অভ্যুত্থানের শহীদদের চিকিৎসা না হওয়াটা দুর্ভাগ্য, এবং আমাদের জুনিয়র সহকর্মী, আমাদের ছাত্র বন্ধুদের সমালোচনা করাটা আমার উচিত না, তারপরে কিছু কথা বলতে হয়। স্বাস্থ্য মন্ত্রণালয় কাজ করছে না, আরেকজন প্রতিমন্ত্রী নেওয়া হয়েছে, তারপরেও 4 মাস এখন পর্যন্ত এই ভুক্তভোগীদের ক্ষতিপূরণ এবং চিকিৎসা নিশ্চিত করার জন্য দৃশ্যমান কোনো অগ্রগতি আমরা দেখি নাই। স্বাস্থ্য মন্ত্রণালয়কে আমরা বলতে চাই, জানুয়ারিতে যদি আমরা কোনো অভিযোগ পাই যে কেউ চিকিৎসা পায় নাই, ক্ষতিপূরণ দেওয়া হয় নাই, পরিষ্কারভাবে বলে দিচ্ছি, মন্ত্রণালয়ে ঢুকতে পারবেন না। আপনাদের সময় ডিসেম্বর পর্যন্ত। ওই আমলাতান্ত্রিক জটিলতা আমরা দেখতে চাই না। সমাজ কল্যাণ মন্ত্রণালয় করবে, নারী শিশু কল্যাণ মন্ত্রণালয় করবে, অর্থ মন্ত্রণালয় টাকা দেবে, এই সমস্ত ভংচং ভাওতাবাজি বাদ দিবেন। ডিসেম্বরের মধ্যে আহত পরিবারকে অর্ধ লক্ষ টাকা এবং নিহত পরিবারকে 1 কোটি টাকা করে আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলেছিলাম, আমরা বারবার বলছিলাম, এই সরকার আমাদের সরকার, নতুন সরকার, সরকারকে স্থিতিশীল করতে দিতে হবে, আমরা সরকারকে সহযোগিতা করব, কিন্তু তারা আমাদের সহযোগিতা পেয়ে পেয়ে মাথায় পেয়ে বসে, কাজ করে না, কথা শোনে না। যেই কারণে আমাদের আহত ভাই বোনেরা এখনো আহাজারি করছে। এবং দুঃখজনক, জুলাই ফাউন্ডেশনের সেক্রেটারি হচ্ছেন আপনার আমাদের একজন ছাত্র নেতা, সিও হচ্ছে মুগ্ধর ভাই স্নিগ্ধ। আমি অন্তত 10 জনের নাম বলতে পারবো, যদি আপনারা আমার কাছে জানতে চান, টেলিভিশন আপনারা ইন্টারভিউ করেন, 10 জন অন্তত ছেলে এসেছে, বলছে ভাই এই খালি ঘুরায়, খালি ঘুরায়, দেয় না, হেল্প করে না। এরা কি ভিক্ষা নিতে গেছে? আপনারা 1 লাখ টাকা করে হেল্প করছেন? 1 লাখ টাকা তো আমি ব্যক্তিগতভাবে অনেককে হেল্প করছি। তাহলে রাষ্ট্রীয় পর্যায় থেকে যে ফাউন্ডেশন করা হলো, সেইখান থেকে কিসের 1 লাখ টাকা হেল্প করবেন? হ্যাঁ, বারবার বলছি, কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে। তাই আমরা এখনো বলে দিচ্ছি, এই ভুক্তভোগীদের পরিপূর্ণ সহায়তা আপনারা পৌঁছে দেন। আমরা বলেছিলাম এইটা স্বাভাবিক সময় না, বিপ্লব উত্তর সময়। বিপ্লবের পরে প্রতি বিপ্লব হয়, বিপ্লবের পরে নানান ধরনের অঘটন ঘটে, অস্থিরতা তৈরি হয়, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্রের জাল বোনে, যার মধ্যে দিয়েই আচ্ছা, এরপর 2 মিনিট পর বলতেছি, কারণ 5 মিনিট আগে বক্তব্য শেষ করে ফেলাইতে পারতাম আজানের আগে।
এক মাস ঘুরাইছে।
আমরা আজানের পরে 2-3 মিনিটে শেষ করব বক্তব্যটা, আজানটা থামুক।